কিরম হারাম দাদা, হ্যাঁ রডটি সোজা করে থই গেল না, আরো একটা সাত করবাম কইছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়াতে আইছি ভাই, একটা যুক্তি দিবেন।
কিরম যুক্তি ভাই?
আপনার তো বাড়ি মাশাআল্লাহ আল্লাহ দিলে কমপ্লিটই হয়ে গেছে ভাই।
না ওখানে শেষ হয়েছে না তো, আর একটা সাত করবাম।
হ্যাঁ
ওই যে রড তখন বেহায় বহায় থইতে দুইটা করছে, আর একটা করবাম।
ও আর একটা করবেন? আমি একটা বাড়ি করবার যাইতেছি ভাই, কিরকম খরচ করতে গেছে একটু যদি সৎ পরামর্শ দিতেন। মেস করে রাখলে সৎ কথা কোনা কে ভাই?
হ্যাঁ ভাই, আমার মতো ভুল করো না যে, আমি ভুল করে আলছি তো। এই বাড়ি, এই যে এলাকার মধ্যে বাড়ি করে আমি জঘন্য ভুল করছি, কারণ এই বাড়ির যদি আমি বাজারও করতাম তাহলে মাসা 50-60 হাজার টাকা ভাড়া পাইতাম।
হ্যাঁ
আর এই এলাকার মধ্যে বাড়ি করিয়া আমি 1-1.5 কোটি টাকা মার খেলাম রে ভাই।
কি কোন এটা এলাকা, আমি তো হেল্প করবার চাইতেছি।
না এলাকার বাড়ি করো না, বাড়ি করলে টাউনও করবা শহরও করবা
কে টাউন করতো?
না। ওই যে এই তোরা না করলাম উত্তরে বন্ধ গরুটির বুকলে যাবা লাগিয়া
গরুগুলো তো গেছি অনাইছি তোমার এনো দরকারে টিহা লাগবো আমার,
কি দরকার? দেখছো 2 দিন পরে পরে টেহা, 2 দিন পরে পরে এত টেহাটা করস কি?
আমি মার্কেট করবাম।
মার্কেট করবে?
হ্যাঁ
শুনছুন ভাই, আলাপ শুনছুন, এত টুক একটা বাড়ি করতে আমার 1.5 কোটি টেহা গেছে, আর তুই একটা আমন মার্কেট করে আলবি।
মার্কেট করবো।
তোর মাথার মধ্যে আনতে আছে?
ভাই, কার মাথা মাথা আনতাস নাই?
তোর মাথার মধ্যে?
তুমি যদি 1.5 কোটি টাকা খরচ করে ঘর তুলতে তুমি আমার মার্কেট করতে তো না?
হ্যাঁ
এ তো ভাই মার্কেট ব্যবসা হবে বালা।
ই কর ই কর, আমার এনে বাজার বেচালা, আমার বেচলে কয়টা বেতন দেবো?
কি
এটা তো আমরা তো
আরে ভাই বাড়ি করে আমি 10 লাখ টাকা ঋণের মধ্যে আছি, কোন হ্যাঁ কইতাছে হ্যাঁ মার্কেট করে আলবো। একটা মার্কেট করলে নিচের পক্ষে 10 কোটি টাকা লাগবো।
এ সর্বনাশ।
এই 10 কোটি টাকার বাড়ি কই? এই কয়টিয়ার ভিডিও বানাইছ, কয়টিয়ার ভিডিও বানাইছ তুই মার্কেট করে আলবি করলি দে?
বুঝ যাচ্ছি না তুমি কি কইতাছ। ভিডিও কি কম বানাইছি?
হ্যাঁ
আমি মার্কেটে টিয়া দিতে পারতাম না। দাদা দাদা দাদা,
হুন কি কই, তুমি কি ভাবতাছ আমি বুঝতাছি না কিছু।
মার্কেট মানে বাজার করতে না, বিশাল বড় এক বাজার বানাইতে না, তুই কি করবার কর?
বাজার?
এ মার্কেট কে কইলে হয়েছে নাকি বড়া? হ্যাঁ মাথার বুদ্ধি জ্ঞান নাই, চিন্তা করছেন আমরা ধ্বংস করবার লাগছে। মা কোটি কোটি টাকার দরকার মার্কেট দিবার গেলে।
আরে আরে ভাই, আপনারা মাথা তো কিছুই নাই। আমি কি কইতেছি আমার কথা বুঝছো তুমি?
মানে কি বুঝে এক তাহলে বুঝে এক।
50 কথা
মানে তোমার কাছে টিহা নেয়া 1000 টিহা নেয়া, আমি প্যান্ট আর শার্ট কিনবাম, এটা কইতাছি মার্কেট করবাম আমি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে shopping shopping.
Shopping shopping.
Shopping market করতু তুই, এটা তো তুই বাঙ্গায় কইবি, আমার তো ডর দেখাল তো, তো ফানি তিরাস লাগিয়ে উঠছে আমার।
ওই আমার টিহা দাও তুমি
এ শপিং মার্কেট করলে তো আর বেশি টাকা লাগতো না, 1000-1500 টাকা হইলে হইব না।
1000 টিহা দাও তুই। হ্যাঁ
কথা হইলো, আচ্ছা ঠিক আছে, যা বাড়ি বাজা, আমি আইতাছি, টিয়া দিতাছি, ঠিক আছে?
যাও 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 যাও।
যা যা, আনালে তোর ভাবিরে কইবে টাঙ্গের মাঝে টেহা আছে 1500 টাকা দিবার, যা।
তাহলে ওখানে আমরা কিন্তু কইলাম। হ্যাঁ ভাবির কইতাম ঠিক আছে।
হ্যাঁ
আমরা ছোট ভাই কি এটা মাথাতে একটু সিট আছে নাকি?
না, হের কথা তো ঠিকই আছে, আমরা শোনাত বল।
ও হ্যাঁ কই মার্কেট।
মার্কেট তো ওই যে প্যান্ট শার্ট কিনবো আর কি।
আচ্ছা ভাই, অন যেটা লাগে আইছিলাম ভাই, একটা সৎ পরামর্শ দিন, কিরম যাইতে পারে ভাই?
ভাই কি কয়াম, এখন বর্তমান বাড়ি করলে অনেক টিয়ার দরকার বহুত, কারণ এই যে এতটুকু কাজ করতে আমার প্রায় 60 লাখ টিয়ার মতন গেছে গা।
ও সর্বনাশ, 60 লাখ?
হ্যাঁ, ওই দুনিয়া সিঁড়ি মিরি অন টাইস মাছ কিছু করছি না, আস্তর মাস্তর কিছু করছি না।
হ্যাঁ আমরা 60 লাখ গেছে আর আমি 60,000 লয়ে স্বপ্ন দেখতেছি।
না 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 না, 60,000 টিয়ার তো আমি খালি এই যে তার দিয়ে আছে না গুণা তার, 60,000 টিয়ার তো গুণা তারই লাগে।
হ্যাঁ সর্বনাশ ভাই, আপনি আমার বাঁচাইছেন ভাই, আমি আর বাড়ি করতাম না ভাই, আমি যাই। এই 60,000 টাকা আমি করু কিনি কাম হইব ভাই।
ঠিক আছে যাও যাও, 60,000 টিয়ার বাড়ি নাই রে ভাই।